বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুমিটোমো কোম্পানির sumi max. এটা কি কাজ করে না, পুকুরের যে ছোট ছোট যে টোকাপোনা আমরা যেটা দেখতে পাই, সেই টোকাপোনা বা ছোট হ্রদ, গুঁড়ি গুঁড়ি সাইজের যে ছোট হ্রদগুলো হয় সেগুলোকে মারার জন্য আমরা এই বিষটি ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। তো মাছের কোনো রকম কোনো কিছু ক্ষতি হবে না, আপনারা নির্ভরসায় এটি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে দশ এমএল একটি কৌটা। এই দশ এমএলে আপনি পাঁচ কাঠা জায়গার উপর আপনি ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। রেজাল্ট কিন্তু খুব সুন্দর, আমি ব্যবহার করেও দেখেছি এবং অন্যান্য যারা পুকুর চাষবাস করে, আমার পুকুর চাষি ভাই এবং বন্ধুদের এটা দিয়েছি, তারা বলেছে খুব সুন্দর ভালো কাজ, আপনারা এটা ব্যবহার করতে পারবেন নির্ভরসায়, মাছের কোনো রকম কোনো কিছু ক্ষতি হবে না। তো আপনি এটা তো লিকুইড আছে, flumioxazin fifty percent S C, এটি হচ্ছে লিকুইড ফর্মে আছে। এটিকে আপনি কীভাবে ব্যবহার করবেন, আমাদের যে বাড়িতে যে কুঁড়ো হয়, যে কুঁড়োকে একটা কোনো পাত্রে নিয়ে নেবেন, তারপর এই ওষুধটি লিকুইড ওষুধ, এটাকে আপনি তার সঙ্গে মাখিয়ে দেবেন। মাখিয়ে দেওয়ার পর সারা পুকুর জুড়ে ছড়িয়ে দেবেন। আর নাহলে আপনি একটি পাত্রে জল নেবেন অল্প কিছু, তারপর এই ওষুধটিকে পুরো মাখিয়ে দেবেন, তারপর পুকুরের চারপাশে সেটিকে ছিটিয়ে দেবেন। সুন্দর কিন্তু রেজাল্ট পাওয়া যায়, আপনারা ব্যবহার করে দেখুন। আর এর রেট সম্ভবত বিভিন্ন জায়গায় তো বিভিন্ন রেট হয়, তো ম্যাক্সিমাম আমি বলতেছি একশো কুড়ি টাকা নেবে সম্ভবত, যত হাই রেট সেটাই বললাম, সর্বোচ্চ একশো কুড়ি টাকা নেবে, এর বেশি নেবে না। আপনারা ব্যবহার করুন, শুধু আপনি কোম্পানিটা দেখবেন, flumioxazin fifty percent S C. এবার এইটা বহু কোম্পানির হতে পারে, আপনারা শুধু টেকনিক্যালটা লক্ষ্য করবেন, ব্যবহার করুন, খুব রেজাল্ট সুন্দর পাওয়া যাবে।